হচ্ছে গণতন্ত্রের পুনরুদ্ধারের নির্বাচন, আইনের শাসন প্রতিষ্ঠা, সংবাদপত্রের স্বাধীনতা দেওয়ার নির্বাচন এবং চিরতরে এই দেশে যাতে আর ভোট ডাকাতির নির্বাচন কেউ কোনো পরিকল্পনা।
স্বাগত জানাই দর্শক সিটিজি পোস্ট লাইভ থেকে সরাসরি আমি রাফসান আছি আপনাদের সঙ্গে এবং এই মুহূর্তে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি নগরীর চেরাগি পাহাড় মোড়ে এবং আমার পেছনে এবং পাশে কিন্তু ৯ আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম ৯ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী আবু সুফিয়ানের নেতৃত্বে কিন্তু আজ একটি গণসংযোগ কিন্তু শুরু হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন এখানে জনাব আবু বকর কিন্তু হচ্ছে বক্তব্য দিচ্ছেন এবং
আপনারা আমাদের প্রার্থী আবু সুফিয়ানকে ধানের শীষে ভোট দিয়ে আমাদের তারুণ্যের প্রতীক তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, যাতে একে 3 দফা বাস্তবায়ন করে আগামী দিনে নতুন বাংলাদেশ, উন্নয়নের বাংলাদেশ করতে পারে। সবাইকে ধন্যবাদ। এখন আবু সুফিয়ান বলবেন আপনাদের সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
উপস্থিত সকলে কিন্তু তাদের যেই গণসংযোগ শুরুর পূর্বে বক্তব্য আছে সেই বক্তব্য কিন্তু রাখছেন।
আমরা আজকে আমাদের নেতাদের নির্ধারিত রোডম্যাপ অনুযায়ী আমরা গণসংযোগে যাব।
তো আমরা আপনাদেরকে একটু
দয়া করে সবাই সুশৃঙ্খল থাকবেন এবং এই যে পিছন থেকে হোরাহুরি, ধাক্কা ধাক্কির কোনো প্রয়োজন নাই। আমরা গণসংযোগটা হচ্ছে জনগণের সাথে আমাদের সংযোগটা স্থাপন করা, কাজে সেই সুযোগটা দেবেন। আমার বক্তব্য আমি পরে রাখবো। ধন্যবাদ।
আমি একটা কথা বলি আপনাদেরকে। প্রথম আমাদের ক্যান্ডিডেট, প্রধান এজেন্ট সহ সিনিয়র নেতৃবৃন্দ দুই চারজন শুধু ভিতরে যাবে, আপনারা সবাই এখানে অবস্থান করবেন। ওখান থেকে ঘুরে আসার পরে নেত্রী আবু সুফিয়ান ভাই সামনে থাকবে, আবু হাসেম বক্কর ভাই সহ, আমরা কিন্তু পিছনে থাকবো। কোন অবস্থায় আমরা এটা বাউন্ডারি ক্রস করবো না, এটা কিন্তু আমরা বারবার বলে দিচ্ছি। এইভাবে আমরা আমাদের গণসংযোগটা শুরু করতে চাই এবং আপনাদের সবার সহযোগিতা কামনা করছি।
সবাই নিবে ভাই, সবাই নিবে, সবাই সবাইকে জায়গা দেন।
অন্যভাবে পাচ্ছি, ব্যাপকভাবে পাচ্ছি। আর কারণ, এটার কারণ আমি চিন্তা করলাম, সেটা হচ্ছে বিগত দিনে ভোটের অধিকার থেকে মানুষ বঞ্চিত, মানুষ আজকে ভোট প্রদানের জন্য মানুষ মরিয়া হয়ে উঠছে। মানুষ ইনশাআল্লাহ ভোট কেন্দ্রে যাবে, ভোট দেবে। এবং এই যে গণতান্ত্রিক একটা দেশে গণতন্ত্রের অনুপস্থিতি, এটা মানুষকে পীড়া দেয়। মানুষের নিজেদের সরকার, নিজেদের নির্বাচিত প্রতিনিধি মানুষ চায়, এটাই আমরা জনগণের কাছে গিয়ে এটা আমরা বুঝতে পেরেছি। পোস্টারগুলো ধরুন 20টা বিলবোর্ড, এটা কালার, এটা নির্বাচন কমিশনের আইনেই আছে। আমরা সেই আইন মেনেই বিভিন্ন প্রার্থীরা ওই 19x6 এটা মাপও নির্ধারিত আছে, ওই কালার বিলবোর্ডটা আমরা দিচ্ছি। তো এখানে অন্যান্য প্রার্থীরাও আমরা চট্টগ্রাম মহানগরীতে, আমরা চট্টগ্রাম ৯-এ আমরা একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা ইলেকশন করতেছি। এখানে মনে করেন পারস্পরিক কোনো ধরনের সামান্যতম ঘটনাও আমাদের পারস্পরিক ক্যান্ডিডেটের মধ্যে হয় নাই, ইনশাআল্লাহ হবেও না। নির্বাচন এবং নির্বাচন পরবর্তীতে আমরা ইনশাআল্লাহ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদের কর্মকাণ্ড পরিচালিত করব। ধন্যবাদ।
লাইভ হবে,
এটা কার?
তো দর্শক, আসলে আপনারা এতক্ষণ শুনতে পাচ্ছিলেন চট্টগ্রাম ৯ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী আবু সুফিয়ান কিন্তু বক্তব্য রাখছিলেন এবং এই মুহূর্তে আসলে গণসংযোগটি কিন্তু শুরু হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সকলেই কিন্তু একসাথে কিন্তু সামনের দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। এটা কি নতুন সাংবাদিক? তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে আমরা কিন্তু অবস্থান করছি নগরীর চেরাগী পাহাড় মোড়স্থ আজাদি গলিতে এবং এই আজাদি গলির ভেতরের অংশ কিন্তু আবু সুফিয়ান কিন্তু তার যেই নির্বাচনী প্রচারণা আছে সেই প্রচারণা কিন্তু চালাচ্ছেন এবং আমরা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে তিনি দোকানে দোকানে যে ধানের শীষের পক্ষে কিন্তু ভোট দেওয়ার কথা বলছেন।
এই ধানের শীষে ভোট চাই, এই মা বোনদের বলে চাই, এই দলের শীষে ভোট চাই। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আবার জানাচ্ছি, 12 তারিখ সারাদিন আপনারা ভোট কেন্দ্রে সুশৃঙ্খলভাবে এই মা বোনদের বলে চাই, এই ধানের শীষে ভোট চাই, এই মা বোনদের বলে চাই, এই দলের শীষে ভোট চাই।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে আমরা কিন্তু অবস্থান করছি নগরীর চেরাগী পাহাড় মোড়স্থ আজাদি গলিতে এবং এই আজাদি গলির ভেতরের অংশ কিন্তু আবু সুফিয়ান কিন্তু তার যেই নির্বাচনী প্রচারণা আছে সেই প্রচারণা কিন্তু চালাচ্ছেন এবং আমরা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে তিনি দোকানে দোকানে যে ধানের শীষের পক্ষে কিন্তু ভোট দেওয়ার কথা বলছেন।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আবার জানাচ্ছি, 12 তারিখ সারাদিন আপনারা ভোট কেন্দ্রে সুশৃঙ্খলভাবে
এ ভাইয়া,
ধানের শীষের
আঙ্কেল আঙ্কেল একটা ধানের শীষে ভোট দিন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম ৯ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী আবু সুফিয়ান কিন্তু বর্তমানে নগরীর চেরাগীপাহাড় মোড়স্থ আজাদি গলির ভেতর দিয়ে কিন্তু তাদের যেই দলীয় নির্বাচনী প্রচার প্রচারণা আছে সেই প্রচার প্রচারণা কিন্তু চালিয়ে যাচ্ছেন। ঘরে ঘরে যেয়ে কিন্তু বর্তমানে লিফলেট বিতরণ করা হচ্ছে এবং সবার সঙ্গে কিন্তু সবাই দেখা করছেন।
চেষ্টা করবেন। আবু সুফিয়ান ভাই, একখানা করে চাইবেন। আবু সুফিয়ান ভাই, একখানা করে লক্ষ্য রাখবেন।